অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। ভাই এই প্রোডাক্টের লোভ কিভাবে সামাল দিবেন আমি জানি না, শুধুমাত্র আমার প্রোডাক্ট বলে না ভাই, যেই সুন্দর সুন্দর কালার হয়েছে ভাই, এগুলো পরলে এক একটার একেবারে বিশ্ব সুন্দরী লাগবে। দেখেন এত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দেখেন একের মাল একের মাল, এত সুন্দর design, colour combination, quality 100% exclusive product, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যে কোনো ডিজাইন খুশি সেটাই নিতে পারবেন, যত খুশি তত নিতে পারবেন। সর্বনিম্ন আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 6 পিস প্রোডাক্ট। দেখেন সর্বনিম্ন 6 পিস প্রোডাক্ট কিনে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন, নিজেকে যাচাই করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস ভাই, কে না নিবে ভাই এগুলো, এই পানির দামে কে না নিবে ভাই, পানির দামে পাচ্ছেন। হ্যাঁ অ্যাকচুয়ালি এগুলো পানির দামে পাচ্ছেন, জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর হিট হিট ডিজাইন, একেবারে premium quality full, all over gorgeous, একেবারে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। কেবলমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক বেশি সুন্দর। আসফিয়া বৃষ্টি নাইস ড্রেস, মেহরাব শিকদার আসসালামু আলাইকুম, অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বোন আমার? দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, কি যে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। প্রাইস থাকছে কত, মাথা নষ্ট করে দেওয়ার মতো একটা প্রাইস, মাত্র 1100 টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, রেকর্ড ভাই রেকর্ড হয়ে থাকবে, সব রেকর্ড করে দিবে হাসিব পারফেক্ট ফ্যাশন, সর্বোচ্চ পাইকারি মার্কেটের রেকর্ড ভেঙে দিবে আজকের এই ভিডিওতে। দেখেন এত সুন্দর ড্রেস, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 1100 টাকায়। ভাই বিশ্বাস করা যায়, ভাবা যায় যে এত সুন্দর সুন্দর ড্রেস 1100 টাকায় দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। 1250 1300 টাকাও ভাই বিক্রি হয়েছে এই প্রোডাক্টগুলো, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। ভাই কাজগুলো বোঝা যায় না, কাজ বুঝে কি করবেন, ছবি দেওয়া থাকবে ইনশাআল্লাহ, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দোপাট্টাও কাজ আছে, হ্যাঁ জামাতেও কাজ আছে। দেখেন আমি কাজের ধরনটা একটু দেখাই দিই, দেখেন উল্টা পাশটা দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন কিরকম গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো। কালার থাকবে, অনেকগুলো কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আলাদা আলাদা কালার বিদ্যমান রয়েছে, আলাদা আলাদা কোয়ালিটি বিদ্যমান রয়েছে ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ।
অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হেডিয়া ইয়া বাংতি মালটি বস্তাতে বার করে কই রাখছো?
নিচে নিচে
কারণ বেডি স্টকে যোগ দেওয়া হইলে না কয় পিস
হয়েছে।
জানো, যোগ দিতে হইব তো, এটা মেমো মাল না। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। শেষ, এই কোয়ালিটি শেষ। তো দেখেন এই আইটেমের পর্ব কিন্তু শেষ। 1100 দিয়ে টান দাও, এই সাইড দিয়ে সোহাগ। 1100 টাকার বুটিক্স ড্রেসের কালেকশন এই সাইড দাও তুমি, আস্তে আস্তে বাকি না, আস্তে। এই যে দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ সব কালেকশন কিন্তু থাকছে আজকের লাইভে। দেখেন এটা হচ্ছে আরং বুটিক্সের মধ্যে। এই প্রোডাক্টটা ভাই যতবারই নিয়ে আসি ততবারই শেষ হয়ে যায়, ঠিক আছে? মানে আমার স্টকে আসার সাথে সাথে এগুলো শেষ হয়ে যায়। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত নিতে পারবেন এই প্রোডাক্টগুলা। ভেজিটেবল বাটিক কত করে? ভেজিটেবল বাটিক আছে বিভিন্ন দামের মধ্যে আছে, 650 আছে, 750 আছে, 800 আছে, 900 আছে, 1000 টাকাও আছে। হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে, সালোয়ারটা থাকবে প্রিন্ট করা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর কাপড় কোয়ালিটি, জামার যে ফেব্রিক্সটা থাকবে, সালোয়ার, হাতা, ওড়না সব সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে। অনেক সুন্দর এগুলা ভাই।